আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্সগণ, সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের প্রতিষ্ঠান আন্ধারীগাঁও শাহ আব্দুল্লাহ রহমতুল্লাহি আলাইহি ও আলহাজ পীর শাহ ফারুক আহমদ হাফিজিয়া মাদ্রাসায় সরকারের পক্ষ থেকে 2024-2025 অর্থ বছরে কৃষি পুনর্বাসন সহায়তার আওতায় শিক্ষার্থীদের মাঝে পেয়ারা, বরই, জাম, কাঁঠাল, নিম ও বেল এর চারা বিতরণ করা হয়। আলহামদুলিল্লাহ। গাছের চারাগুলো ছাত্রদের মাঝে তুলে দেন অত্র প্রতিষ্ঠানের পরিচালক সাহেব, অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক সাহেব, অত্র প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক সাহেব। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাত্ররা সারি বেঁধে দাঁড়িয়ে গিয়েছে গাছকে হাতে নিয়ে। গ্রামের ছাত্রদেরকে গাছগুলো আমরা হাতে হাতে দিয়ে দিয়েছি, আর বাইরের ছাত্র যারা রয়েছে তাদেরকেও আমরা দিয়েছি, তবে তারা মাদ্রাসার মধ্যে গাছগুলো দান করে দিয়েছে। সবগুলো মিলিয়ে চারা সর্বমোট ছিল 52টি। তো সম্মানিত দর্শকবৃন্দ, সম্মানিত ভিউয়ার্সগণ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।